আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদেরকে দেখাবো দুটি পাখির নামের স্টেশন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর 1 নম্বর পাখির নামের স্টেশনটি হলো কাকদ্বীপ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কাকদ্বীপ স্টেশনের দূরত্ব 95 কিলোমিটার। কাকদ্বীপ স্টেশনের কোড হলো KWDP। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 2001 সালে। নামখানা স্টেশনের দিকে যেতে কাকদ্বীপ স্টেশনের পরবর্তী স্টেশন হলো উকিলের হাট। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাশীনগর। কারা কারা প্রথমবার এই কাকদ্বীপ স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ তো মোটামুটি দিয়েই দিলাম, এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আবার কথা হচ্ছে স্টেশনের শেষে। তাহলে এবার আজকের ভিডিওর 2 নম্বর স্টেশনটিতে যাওয়া যাক। 2 নম্বর পাখির নামের স্টেশনটি হলো ময়ূরহাট হল্ট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি হল্ট স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় শিয়ালদা রানাঘাট মেন লাইনের রানাঘাট গেদে শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে ময়ূরহাট স্টেশনের দূরত্ব 96 কিলোমিটার। ময়ূরহাট হল্ট স্টেশনের কোড হলো MYTH। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি।
এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1862 সালে। আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965 সালে। গেদে স্টেশনের দিকে যেতে ময়ূরহাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো তারকনগর। আর রানাঘাট স্টেশনের দিকে যেতে বা শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বগুলা। এই রেলপথটাই কিন্তু সোজা গেদে হয়ে বাংলাদেশ চলে গেছে। আর গেদে স্টেশন হলো এই লাইনের শেষ স্টেশন, তারপরেই বাংলাদেশ। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে মৈত্রী এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই স্টেশনের উপর দিয়েই বাংলাদেশে যায়। এই স্টেশনের বিবরণ তো মোটামুটি দিয়েই দিলাম, পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। দুটি স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট মনে অনেক শক্তি যোগায় নতুন ভিডিও করার। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সব সময় যেটা বলে থাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।